বন্ধুরা দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলা ভেজে নিয়ে এসেছি পাঁপড়। তো পাঁপড়গুলো দেখুন ফুলে ফুলে কেমন হয়েছে।
Too much unhealthy.
হ্যাঁ, আনহেলদি তো জানি, কিন্তু পাঁপড় খেতে ভালো লাগে। তো পাঁপড় ভেজেছি, এখানে কদবেল মাখিয়েছি খুব সুন্দর করে। আর নিশা কলেজ থেকে বাড়ি এসছে, ও খাবে বিরিয়ানি। তো সবাই আমরা খেতে বসে গেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কাঁচ দিয়ে ভিডিওটা করছি আমাদের বাড়ির সামনে। এই দেখুন এখনও ঝাড়ু ফাড়ু দেওয়া হয়নি, পাতা পড়ে আছে। দুটো ঘুঘু পাখি দেখুন রোম্যান্সে মত্ত, আর আমরা দেখছি কাঁচের ফাঁক দিয়ে। দুজনা একদম পুরো রোম্যান্সে একদম মত্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমরা কাজটা খুললেই ওরা পালাবে, মানে আমাদের গেট খুললেই। এই দেখুন আমাদের এখানে প্রচুর পাখি আসে, মানে আপনি কোন ধরনের পাখি নেবেন সব ধরনের পাখি মানে থাকে আমাদের বাড়ির এখানে। আর আমার ভালো লাগে পাখি এমন একটা জিনিস যে সকালে ঘুম থেকে উঠে ডাকবে, দেখতে পাচ্ছেন ডাকছে চারিদিকে। প্রজাপতি এগুলো তো এখন দেখাই যায় না, বিষক্রিয়ার জন্য কত মানুষ সব বিষ দিচ্ছে। তো আমি কাঁচটা আস্তে আস্তে খুলি, দেখি ওরা কি বলে। আস্তে আস্তে খুলবো। এই যে কাঁচের আওয়াজ পেয়েছে, এই দেখুন একজনে গুড়গুড় গুড়গুড় করে করে চলে যাচ্ছে। এখানে সব আমার গাছের মাটি রাখা আছে, আর একজনে চুপচাপ বসে আছে। এই পোটের উপরে চলে এসেছিলো পুরো, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে ঘুঘু পাখি দেখতে, খুব ভালো লাগে। লোকে, আমি না আগে ছোটোবেলায় শুনতাম যে তোর ভিটেই ঘুঘু চড়াবো, কারোর সঙ্গে ঝগড়া হলে বলতো। তা ঘুঘুর ভিটে মানে ভিটেতে ঘুঘু চড়ানো মানে বুঝি না, আমার মনে হয় একটা গেস করলাম, আমার মনে হয় ঘুঘু চড়ানো এর মানেটা হচ্ছে যে আপনার ভিটে মাটির চাটি করে দেবে, মানে আপনি থাকতেই পারবেন না, আর ওরা ঘুঘুরা বাস করবে। কেন ঘুঘুটা মানুষের মধ্যে থাকে না, হয়তো ফাঁকা জায়গায় থাকে, ওই জন্য মানে এই কথাটা বলে। আমি জানি না, অবশ্যই জানি না, তবুও আমার মনে হলো তাই বললাম। আর আজকে একটু ডাবগুলো পারবো, এই চারটে ডাব চারজনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঝড় এসেছে, প্রচুর প্রচুর ঝড় এসেছে, গাছগাছালি টপ সব উল্টে গেছে, বড় বড় ড্রাম, এবং দেখতে পাচ্ছেন অনেক ঝড় এসছে। আর বৃষ্টি হচ্ছে, আমার খুব ভালো লাগছে, অনেকদিন পরে একটু বৃষ্টি হয়েছে, ভালো লাগছে এই জন্য যে এই যে গাছে পানি দিতে হচ্ছে রোজ রোজ কষ্ট করে করে, যেহেতু আমার কলটা ঠিক নেই, তো আমার খুব ভালো লাগছে এই ভেবে যে আমার আজকে গাছে পানি দিতে হবে না। দেখতে পাচ্ছেন গাছ পুরো দুলিয়ে দুলিয়ে পড়ে যাচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ড্রামটা আবার তুলতে হবে। মানে হাওয়া দিলে আর বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে। ও বাবা কি বৃষ্টি, মানে ওরে বাবা ঝুড়ি ঠান্ডা লাগছে। আমাদের আঞ্জির গাছটা না ভেঙে যায়, এখানে একটা আট মানে হচ্ছে কিছু দিতে হবে, পটাশ করে যদি ভেঙে যায় ভয় লাগছে, দেখি কিছু দিয়ে দিই একটা ডাং ফাং। তো দেখতে পাচ্ছেন শশা গাছে শশা দিয়েছে, এখন হবে কিনা জানি না, কিন্তু উল্টে টুলটে একদম চলে যাচ্ছে সব গাছ। এই যে গাছগাছালিগুলো ঠিক, এই বাবা হেভি ঝড় আসছে, হেভি ঝড়।
হেভি ঝড় হচ্ছে। এই যে হাওয়া হলে ভালো লাগে, কিন্তু বেশি ঝড় হলে ভয় লাগে যে কার কী ক্ষতি হয় না খাওয়া হয়, এই ভয়টা সত্যি লাগে। তো সব গাছগুলো বেঁধে দিই ভালো করে, না উল্টে চলে যাই।